সন্ধ্যার আকাশ রক্তিম হয়ে গেছে। গঙ্গার জল ধীরে ধীরে বয়ে চলেছে, আর তার তরঙ্গে প্রতিফলিত হচ্ছে মন্দিরের সোনালি আলো। দক্ষিণেশ্বরের মন্দিরের তখন সন্ধ্যা আরতি শুরু হয়েছে। ঘণ্টার ধ্বনি, শঙ্খের নিনাদ, ধূপের সুবাস চারিদিকে মিশে সৃষ্টি করছে এক অলৌকিক অনুভূতি। মন্দিরের চাতালে বসে আছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। পরনে সাদা ধুতি, মুখে অপার্থিব এক দীপ্তি। তার আশেপাশে কয়েকজন শিষ্য গভীর মনোযোগে তাকে শুনছেন। ঠিক সেই সময় বড়বাজারের এক ধনী কাপড়ের ব্যবসায়ী মতিলাল ব্যস্ত পদে এগিয়ে এলেন। তার চোখে মুখে অস্থিরতা, মনে যেন অজানা কোনো ভার। ঠাকুরের পায়ে প্রণাম করে বললেন, ঠাকুর, জীবনে কোনো কষ্ট নেই, অভাব নেই, টাকা পয়সা প্রচুর, ব্যবসা ফুলে ফেঁপে উঠছে, কিন্তু মন যেন ভারী লাগে। কেন জানি না, মনে হয় কিছু নেই। শ্রীরামকৃষ্ণদেব মৃদু হাসলেন, তার চোখে করুণা ঝলকাল। বলতো, নদীর জল যত গভীর হয় ততই কি বেশি শান্ত না কম? ব্যক্তি কিছু বুঝতে না পেরে তাকিয়ে রইলেন। শ্রীরামকৃষ্ণদেব বললেন, গভীর নদীর জল শান্ত হয়, আর অগভীর জলই ঢেউ তোলে গো। তোমার মনের অশান্তি এটাই বলে যে তুমি এখনো জলের গভীরে পৌঁছাওনি। বহির্জগতে যা আছে তা এক সময় শূন্য হয়ে যাবে, ভিতরের শান্তিটাই আসল। মতিলাল এবার একটু ইতস্তত করে বললেন, ঠাকুর, টাকা ছাড়া যে কিছু হয় না। এত কিছু কেনার স্বাদ, ভালো খাবার, আরাম, নাম যশ, এসব ছাড়া কি সুখ হয়? ঠাকুর একটু হাসলেন, তারপর বললেন, একটা গল্প বলি শোন। এক রাজা ছিল যার বিশাল ধন সম্পত্তি, সোনার প্রাসাদ, কিন্তু রাতে ঠিক মতো ঘুমাতে পারত না। একদিন সে এক সাধারণ কৃষককে দেখল যে গরিব হলেও হাসি খুশি নিশ্চিন্তে ঘুমোচ্ছে। রাজা অবাক হয়ে কৃষককে জিজ্ঞেস করল, তুই এত গরিব, তাও এত সুখী কেন রে? কৃষক বলল, মহারাজ, আমার চাহিদা কম, তাই আমি সুখী। রাজা বুঝলেন তার অতিরিক্ত সম্পত্তি তার শান্তির সবচেয়ে বড় শত্রু। ব্যক্তি স্তব্ধ হয়ে গেলেন। ঠাকুর ধীরে ধীরে বললেন, সুখ জিনিসটা বাইরে কিছু নয়, মনের একটা অবস্থা রে। টাকা দিয়ে খাবার কেনা যায়, ক্ষুধা মেটে না। ওষুধ কেনা যায়, সুস্থতা কেনা যায় না। বিছানা কেনা যায়, ঘুম কেনা যায় না রে। তাই টাকা চাই, কিন্তু টাকাই সব নয়। ব্যক্তি এবার একটু দ্বিধাগ্রস্তভাবে বললেন, তাহলে কি আমাদের টাকা রাখা উচিত নয়? সংসার তো চালাতে হবে।
ঠাকুর মৃদু হেসে বললেন, না রে বাবা, সংসারে থাক, টাকা রাখ, কিন্তু টাকা যেন তোমায় না রাখে। দেখো, কপালের ওপর ঘি মাখলে গরমে গলে যাবে, কিন্তু হাতে মাখলে ধরে রাখা যায়। সংসার করো, কিন্তু মায়ার মধ্যে ডুবে যেও না। ব্যক্তি এবার একটু বিমর্ষ হয়ে বললেন, কিন্তু ঠাকুর, যখন অর্থের অভাব হয় তখন তো খুব কষ্ট হয়। ঠাকুর এবার একগাল হেসে বললেন, সত্যি কথা বলছি, কোনো কিছুই স্থায়ী নয় রে। আজ যেটা নেই কাল সেটা আসবে। মেঘ এলে সূর্য ঢেকে যায়, কিন্তু সূর্য তো হারিয়ে যায় না রে। মনে রাখ, যিনি তোমার অভাব দিয়েছেন তিনি সময় হলে সমাধান দেবেন। ব্যক্তি এবার ধীরে ধীরে বললেন, তাহলে ঠাকুর, সত্যিকারের সুখ কি? ঠাকুর গভীরভাবে তাকালেন, তারপর বললেন, সুখ বলছিস? মনে রাখ, টাকা দিয়েও যে কেনা যায় না সেটাই প্রকৃত সুখ। শান্তি যদি বাইরের কোনো কিছুর ওপর নির্ভর করে তবে সেটাকে সুখ বলে না, বলে আসক্তি। আসল সুখ অন্তরের শান্তি, ভগবানের নাম, নিঃস্বার্থ প্রেম। টাকা মাটি, মাটি টাকা। ঠাকুর হেসে বললেন, যখন মানুষ কষ্টে থাকে তখন ভাবে টাকা হলো ভগবান, কিন্তু যখন বৈভব আসে তখন টাকাই সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়ায়। তাই বলছি, টাকা মাটি, মাটি টাকা। এটা হৃদয়ে গেঁথে নে। টাকা থাকবে, কিন্তু তোর মন যেন টাকার কাছে বন্দি না হয় রে। ব্যক্তির চোখে জল এসে গেল। ঠাকুর তার মাথায় হাত রাখলেন। যদি সত্যি শান্তি চাস তাহলে ইষ্ট দেবতার প্রতি ভক্তি রাখ, পরোপকার কর, আর সংসারে থেকেও মায়ার বাইরে থাকার চেষ্টা কর। দেখবি মন হালকা হয়ে যাবে। ব্যক্তি প্রণাম করলেন। ঠাকুর তখন মৃদু হাসছেন, তার মুখের আভায় যেন এক অপার্থিব শান্তি। রাতের নীরবতা, ব্রহ্ম মুহূর্তের শক্তি আর মনের গভীর অনুভূতি একসাথে মিশলে অলৌকিক পরিবর্তন আসে। কিন্তু মনে রাখবে, এই কাজটি করতে হবে একেবারে গোপনে, কেউ যেন জানতে না পারে। নিজের পরিবারের লোকের কাছেও বলবে না। অর্থকষ্ট যখন চরমে পৌঁছে যায়, যখন একের পর এক বিপদ এসে আমাদের কাবু করে ফেলে, তখন মনে হয় সব শেষ। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, সঠিক সময়ে সঠিক নিয়ম মেনে ঈশ্বরকে ডাকতে পারলে তিনি অবশ্যই কৃপা করেন। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, কিছু নির্দিষ্ট কাজ গোপনে করলে ফল দ্রুত আসে। কি করতে হবে? ১. রাতে শোবার আগে একা থাকো।
2, নিঃশব্দে চোখ বন্ধ করে নিজের সমস্যার কথা ভাবো, অর্থকষ্ট, বিপদ, দুঃখ, অশান্তি। 3, মনের গভীর থেকে ভগবানের সামনে আত্মসমর্পণ করো আর মনে মনে বলো, হে ভগবান, তুমি জানো আমি কত কষ্টে আছি, তুমি আমার সমস্ত বিপদ দূর করো, তুমি আমার জীবন বদলে দাও, তুমি আমায় মুক্তি দাও। এরপর 3 বার এই শক্তিশালী মন্ত্রটি জপ করো। ওম হাম শাম নম গম কম শাম কম মহাকাল ভৈরব নমঃ। এই মন্ত্র মহাকাল ভৈরবের, যা অর্থকষ্ট ও দুর্ভাগ্য কাটাতে সাহায্য করবে। 5, তারপর নিজের হাতের তালুতে ফুঁ দিয়ে বলো, আমার কপালে যা শুভ লেখা আছে তাই ঘটুক, অশুভ ধুয়ে যাক, ভাগ্য উজ্জ্বল হোক। 6, সব শেষে হাত জোড় করে ধীরে ধীরে বলবে, হে ভগবান, তোমার আশীর্বাদে আমি কাল সকাল থেকে নতুন এক জীবনের শুরু করব। এরপর কিছু না বলে ঘুমিয়ে পড়ো। সকালে উঠে কোনো ভাবনা ছাড়া নিজের কাজ শুরু করো। 7 দিন টানা করলে দ্রুত ফল পাবে। 21 দিন করলে অলৌকিক পরিবর্তন শুরু হবে। 40 দিন করলে জীবনে স্থায়ী পরিবর্তন আসবে। শাস্ত্রে বলা হয়েছে, গোপন প্রার্থনা দ্রুত ফল দেয়। যে জিনিস মানুষ লুকিয়ে রাখে সেটার শক্তি কমে না। তাই নিজের ভাগ্য বদলের এই প্রক্রিয়া কাউকে বলো না। ভগবান তোমার অপেক্ষায় আছেন, তোমার কষ্ট তিনি জানেন, শুধু তাকে ডাকতে হবে। এই কাজটি শুরু করো আর দেখো, একদিন অর্থকষ্ট, দুর্ভাগ্য সবই তোমার পায়ের নিচে পড়ে থাকবে। অর্থ অনটন, দুর্ভাগ্য, বিপদ জীবনের নিষ্ঠুর বাস্তবতা। সময় বদলায়, সম্পর্ক বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু সংগ্রাম তার কি বদল হয়? এক যন্ত্রণা শেষ হতে না হতেই নতুন এক কষ্ট এসে গলা টিপে ধরে। একটুখানি নিঃশ্বাস ফেলার অবকাশটুকুও দেয় না জীবন। বিশেষ করে যখন অর্থের অভাব, দুর্ভাগ্যের অন্ধকার আর বিপদের ঘনঘটা আমাদের ঘিরে ধরে, তখন মনে হয় এই জীবনটাই যেন অভিশপ্ত। কেন এমন হয়? কেন কিছু মানুষ জন্ম থেকে মৃত্যু অবধি শুধু কষ্টই পায়? কেন কেউ পেট ভরে খেতে পায় না, আবার কেউ শত শত কোটি কোটি টাকা উড়িয়ে দেয় এক নিমেষে? ভাগ্য কি আসলেই এতটাই নিষ্ঠুর, নাকি এও এক মহাজাগতিক পরীক্ষা? শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, টাকা মাটি, মাটি টাকা। কিন্তু আজ এই মাটির জন্যই আমাদের আত্মা বিক্রি হয়ে যাচ্ছে। জীবনে যার অর্থ নেই, সে জানে ক্ষুধার জ্বালা কাকে বলে। সন্তানের মুখে খাবার তুলে দিতে না পারার যন্ত্রণা কিভাবে বুক চিরে বেরিয়ে আসে কেউ জানে না। রাতের পর রাত আধ পেটা খেয়ে ঘুমানোর কষ্টটা ঠিক কেমন? কিন্তু শুধু কি দরিদ্রটাই কষ্ট পায়? না গো, বড় লোকেরাও দুঃখে আছে, কিন্তু তা বোঝার মতো চোখ আমাদের নেই। বিলাসের মধ্যেও যদি শান্তি না থাকে, তাহলে সে কেবলই বিষাক্ত সোনার খাঁচা। আজ কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও কেউ যদি এক মুহূর্তে সুখ না পায়, তবে সে তো আসলে নিঃস্বই। মা সারদা বলতেন, ভাগ্য বলে কিছু নেই, আছে শুধু মানুষের পরিশ্রম ও ঈশ্বরের কৃপা। কিন্তু কখনো কখনো জীবন এমনভাবে কেঁদে ওঠে, যখন মনে হয় ভগবানই বোধহয় আমাদের ভুলে গেছেন। কেউ পরিশ্রম করেও কিছু পায় না, আবার কেউ অন্যায় করেও সুখে হাসে। কেউ বিনা কারণে অপমানিত হয়, আবার কেউ অন্যের সর্বনাশ করেও ক্ষমতার আসনে বসে থাকে। সমাজের এই নিষ্ঠুর ছবিটা দেখলে সত্যিই মনে হয়, ভগবান কি সত্যিই বিচার করেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, মানুষ বিপদে পড়লেই ঈশ্বরের কথা ভাবে। কিন্তু প্রশ্ন হল, বিপদের সময় ঈশ্বর আমাদের পরীক্ষা নেন কেন? যে মানুষ দিন রাত সৎ পথে চলে, সে কেন একের পর এক কঠিন পরীক্ষার মুখে পড়ে? আমরা দেখেছি, যাদের ভালোবাসি তারা একদিন আমাদের ছেড়ে চলে যায়। যাদের জন্য বেঁচে থাকি তারা কখনো আমাদের কষ্ট বোঝে না। জীবন যখন চারিদিক থেকে আঘাত করতে থাকে, তখন বিশ্বাসের শেষ আলোটুকুও নিভে যায়। তবে শাস্ত্রে বলা আছে, যেখানে বিশ্বাস নেই সেখানেই দুর্ভাগ্যের বসবাস। যারা বিপদে ধৈর্য রাখতে পারে তারাই একদিন বিজয়ী হয়। প্রহ্লাদ আগুনে পুড়ল না, জলেও ডুবল না, কারণ তার বিশ্বাস ছিল ঈশ্বরে। শেষে একটা কথা বলি, এই জীবনে কষ্ট চিরস্থায়ী, কিন্তু সুখও মরে যায় না। আজকের কান্না হয়তো কাল হাসিতে বদলে যাবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, সত্যের পথ কণ্টকময়, কিন্তু তাতেই মুক্তি আছে। মা সারদা বলতেন, কষ্টের দিন গোনা বন্ধ কর, বরং প্রতিদিন ভগবানের নাম নাও। এই পৃথিবীতে অর্থের অভাব, দুর্ভাগ্য ও বিপদ থাকবেই, কিন্তু আমাদের মন থেকে বিশ্বাসের আলো কখনো মুছে যেতে দেওয়া যাবে না। কারণ যতই দুঃখ আসুক, ভগবান আমাদের হাত ছাড়েন না। এই কথাগুলো যদি অন্তর থেকে অনুভব করতে পারেন, তাহলে আজকের কষ্টেও আপনি শক্তি খুঁজে পাবেন। বিশ্বাস রাখুন, এই দুর্ভাগ্যের রাতও একদিন শেষ হয়ে যাবে।